পরে আমি তো মালা পরাতে উঠতেই তো এরকম করছিস কেন? এরকম এরকম যাবে না।
এইদিকে দড়িটা আরো বড়, দুটো দড়ি আরো বড় করতে হবে।
টাকা মালা পাগল পাগল আছিস নাকি রে বাবা? কালকে চলেছে চল্লিশ টাকা করে মালা।
তুমি তো ফটো দাও, আমরা যেটা ভালো
কথা ঠিক বলে।
এই আজকে পুষ্পা পুজো করবে।
ঠিক ঠিক কথা।
নমস্কার দাদা, পুষ্পা আজকে পুষ্পা পুজো করবে।
প্রদীপ থাকবে না,
হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে তো নিভে যাবে।
ওইখানে প্রদীপ দেওয়া থাকবে না, ওইটা দিতে হবে এই টপটার সামনে, এই টপটার সামনে দিতে হবে।
এই যে পুষ্পা বাবুনের হোমের তোড়জোড় চলছে পুষ্পাঞ্জলি দেওয়ার পর।
কাজের চাপ আছে একটু।
অনেকক্ষণ পর পুজো কমপ্লিট, সকাল থেকে হয়নি। কটা বাজে এখন? কটা বাজে?
জানি না।
চারটের সময় পুজো কমপ্লিট হয়েছে। ব্লগ, ভিডিও।
এই যে ব্লগ, এই হচ্ছে আমাদের সভাপতি কাকিমা।
হ্যাঁ, সভাপতি কাকিমা, এই যে গোবর ম্যান,
আমাকে তো চেনেনি।
গোবর ম্যান। এই যে পুজো শেষ হয়েছে,
এখানে দর্শকরা বসে রয়েছে,
এই আমাদের সবাই আছে, এই যে পুষ্পা পুজো দিচ্ছে নিচে, এই তো পুষ্পা পুজো দিচ্ছে, একদম ঝুঁকে গা নেই লেকিন গির গিয়া।
আর ওখানে পুষ্পা। হ্যাঁ, ওই তো পুষ্পা। না না, পুষ্পা পড়ে গেল।
আচ্ছা, ফোন পড়ে যায়, ফোন পড়ে যায়, ফোন পড়ে যায়, ফোন পড়ে।
আমরা এখন প্রসাদ বিতরণে বেরিয়েছি, এই যে প্রসাদ নিয়ে যাচ্ছে, এই যে প্রসাদ দেবে, দেবে দাঁড়িয়ে আছে।
আমাকে চেনে নি।
নমস্কার। এই যে ওখানে বক্স বাজাচ্ছে ছেলে, লোক আসেনি এখনো প্রসাদ দেওয়ার। ক্যামেরাম্যান না, আমি পরে দেখছি। ওরা একশো আশিতে উঠছে, একশো আশিতে উঠছে, অনেক অনেক দিকে উঠছে। পুষ্পা এসে গেছে, পুষ্পা। এই যে রাজা এসেছে, এখন ক্যামেরা দিয়ে দেবো, এনে ধর।
ভিডিও করছিস?
ধরধরাইয়া পড়তাছে হে বাবা আমায় ডাকতাছে, আহেরে মানিক আমার বুকে আয়। আল্লাহ দেহের ভিতর দিতে গান, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ পাগলা বাবা মাওলানা, বাবাই প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, ও বাবাই প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, আশিকের মন প্রাণ কাইরা নিয়াছে।
अरे कहाँ गइल ए बाबू?
নারী আইলা সবে সারি সারি, আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি, এগো সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া।
অনেক কিছু করার পর অবশেষে আজকে সরস্বতী পুজো কমপ্লিট হচ্ছে, সরস্বতী পুজোর ব্লগও শেষ হচ্ছে। এই যে গোবরম্যান, আবার দেখি কালকে কি করা যায় সেটা থেকে আবার হবে।
পার্ট থ্রি।
দেখে নিন এখন কারা কারা আছে। রাত রাত এগারোটা বাজে, সবাই আছে এখানে।
এই তো এখানে সবাই রয়েছেন। এখানে এখনো পুকুলা নিচে যাচ্ছে সভাপতি,
এখনো আমাদের আমাদের ডান্সার আমাদের ডান্সার এখনো নেচে যাচ্ছে।
আর ইনিও আছেন, ইনিও আছেন।
এই যে সব আছে, এই যে এই যে এখনো রান্না হচ্ছে এখানে, এখানে এখনো নাচ হচ্ছে, রান্না হচ্ছে। আলুর দম
এখানে আলুর দম রান্না হচ্ছে।
আমাদের রাঁধুনি। এই যে এখানে একজন থাপ্পড় খেয়েছে, গালে হাত দিয়ে বসে আছে। এই মুহূর্তে একজন থাপ্পড় খেয়েছে, গালে হাত দিয়ে বসে আছে। ভেবেছিলাম ভিডিও শেষ হয়ে গেছে, কিন্তু আবার নাচ শুরু হয়ে গেছে।
পার্টি আভি চালু হ্যাঁ।
এ ভাই, এই যা ভিডিও মিডিও করলি সব।
এটা কি করছিস?
বেশি না না, ফোনে গ্লাস স্লিপ কাটবে। এই যে ডান্সার
এখানে নাচছে পাপা কি পারি, এটা পাপা কি পারি, পাপা কি পারি এখানে নাচছে।
ডান্সার সব,
আরে আরে
এই যে খাওয়ান দাওয়ান চলছে, এই যে গৌরবদা খাচ্ছে,
বন্ধ করিস না, বন্ধ করতে আমি সামনে দশ বছর আছে, এখানে আবার বারণ আছে বাইরে রাস্তায়।
আনন্দ
বলেছে আমি বলছি
লাইভ না। এই যে সব খাওয়ান দাওয়ান চলছে, আর মুখ চাপা দেয়া, খা লুচি খা। এই যে গোবর ম্যান, গোবর ম্যান, ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান তারক
সবাই আছে, ক্যামেরাম্যান। পুষ্পা পুষ্পা
পুষ্পা ঢুকে কেন এই সালা।
তাহলে তারকটা দি, তারকটা দিস কেন?
চলো বাই বাই।